নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/1/2024-এ পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি হায়ার সেকেন্ডারি ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক 2024-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই হায়ার সেকেন্ডারি হচ্ছে অ্যাডমিট কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, ক্যাম্প ডিস্ট্রিবিউশন ক্যাম্প হবে, হচ্ছে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা এসআইআর এসআর বিভিন্ন যাবতীয় সমস্ত কিছু দেওয়ার জন্য হচ্ছে ক্যাম্প করা হবে 30শে জানুয়ারি, অর্থাৎ 30শে জানুয়ারি 2024-এ 10টার সময় হচ্ছে বিভিন্ন স্কুলগুলো তাদের হচ্ছে এই নির্দিষ্ট ক্যাম্প থেকে হচ্ছে ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে এবং স্কুলে সেই অ্যাডমিট কার্ড ছাত্রদের মধ্যে বিতরণ করবে। সেই নোটিশ জারি করা হয়েছে। ক্যাম্প অফিস যেগুলো হবে নামগুলো দেখে নিন, ভিডিওটা পজ করে অবশ্যই, যে কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে, কোন রিজিয়নের কোথায় ক্যাম্প হচ্ছে দেখে নিন, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।